এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিস্তা ক্যানেলের জলে ভেসে আসা অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল বাহিনীর কর্মীরা। রশি হাতে কিন্তু বাঁশ নিয়ে তারা কিন্তু সেই অজ্ঞাত পরিচয় দেহ যেটি তিস্তা ক্যানেলের জল দিয়ে কিন্তু ভেসে আসছিলো, সাত সকালে কিন্তু এলাকাবাসীরা দেখতে পান এবং সেই দেহটি কিন্তু গজলডোবা তিস্তা ক্যানেল হয়ে ভেসে আসছিল। অবশেষে ফুলবাড়ি যে সিপাহীপাড়া যে ব্রিজ রয়েছে এবং সেই ব্রিজের পার্শ্ববর্তী এলাকায় আসতে কিন্তু দমকল বাহিনীর কর্মীরা কিন্তু এসে পৌঁছান এবং তারা কিন্তু সেই অজ্ঞাত পরিচয় যে দেহটি রয়েছে সেই দেহটি উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই ব্রিজের উপর প্রায় শয়ে শয়ে মানুষের ভিড় জমে গিয়েছে এবং রাস্তার পার্শ্ববর্তী এলাকা দেখতে পাচ্ছেন রীতিমতো গাড়ি দাঁড় করিয়ে কিন্তু সেই পরিস্থিতির চিত্র লক্ষ্য করছেন এলাকাবাসীরা এবং দেখতে পাচ্ছেন দমকল বাহিনী কর্মীরা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেই অজ্ঞাত পরিচয় দেহ যে রয়েছে সেটিকে কিন্তু উদ্ধার উদ্ধার করতে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পৌঁছেছেন এবং দেহটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন দমকল বাহিনীর কর্মীরা। দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছেছে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা থেকে। দেখতে পাচ্ছেন দমকল বাহিনীর কর্মীরা কিন্তু রীতিমতো চেষ্টা চালাচ্ছেন, নিচে রশি ফেলে কিন্তু তারা সেই দেহটিকে আটকে রেখেছেন ব্রিজের নিচে এবং সেই দেহটি উদ্ধারের চেষ্টা চালিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই দেহটি উদ্ধার করবেন এবং যদিও সেই দেহটির পরিচয় জানা সম্ভব হবে কিনা জানা যাবে, তার শরীরে কী রয়েছে না সমস্ত কিছু আমরা তুলে ধরবো। ততক্ষণের জন্য চোখ রাখুন Siliguri জিটি নিউজের পর্দায় ফুলবাড়ি থেকে।
হ্যাঁ, নেপালি আছে ওইরকম লাগছে। ওই পাহাড় ওইদিকে হবে, ওইদিকেরটা গজলডোবা আসলো, গজলডোবা থেকে এইদিকে রাস্তায়।
নেপালি দেখেন না মুখটা এদিকে চ্যাপটা।
এটা আজকের না।
নমস্কার, আপনারা দেখছেন Siliguri GT News, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিস্তা ক্যানেলের জলে ভেসে আসা অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল বাহিনীর কর্মীরা। রশি হাতে কিন্তু বাঁশ নিয়ে তারা কিন্তু সেই অজ্ঞাত পরিচয় দেহ যেটি তিস্তা ক্যানেলের জল দিয়ে কিন্তু ভেসে আসছিলো, সাত সকালে কিন্তু এলাকাবাসীরা দেখতে পান এবং সেই দেহটি কিন্তু গজলডোবা তিস্তা ক্যানেল হয়ে ভেসে আসছিলো। অবশেষে ফুলবাড়ি যে সিপাহীপাড়া যে ব্রিজ রয়েছে এবং সেই ব্রিজের পার্শ্ববর্তী এলাকায় আসতে কিন্তু দমকল বাহিনীর কর্মীরা কিন্তু এসে পৌঁছান এবং তারা কিন্তু সেই অজ্ঞাত পরিচয় যে দেহটি রয়েছে সেই দেহটি উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই ব্রিজের উপর প্রায় শয়ে শয়ে মানুষের ভিড় জমে গিয়েছে এবং রাস্তার পার্শ্ববর্তী এলাকা দেখতে পাচ্ছেন রীতিমতো গাড়ি দাঁড় করিয়ে কিন্তু সেই পরিস্থিতির চিত্র লক্ষ্য করছেন এলাকাবাসীরা এবং দেখতে পাচ্ছেন দমকল বাহিনী কর্মীরা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন সেই অজ্ঞাত পরিচয় দেহ যে রয়েছে সেটিকে কিন্তু উদ্ধার উদ্ধার করতে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পৌঁছেছেন এবং দেহটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন দমকল বাহিনীর কর্মীরা। দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছেছে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা থেকে। দেখতে পাচ্ছেন দমকল বাহিনীর কর্মীরা কিন্তু রীতিমতো চেষ্টা চালাচ্ছেন, নিচে রশি ফেলে কিন্তু তারা সেই দেহটিকে আটকে রেখেছেন ব্রিজের নিচে এবং সেই দেহটি উদ্ধারের চেষ্টা চালিয়েছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই দেহটি উদ্ধার করবেন এবং যদিও সেই দেহটির পরিচয় জানা সম্ভব হবে কিনা জানা যাবে, তার শরীরে কী রয়েছে না সমস্ত কিছু আমরা তুলে ধরবো। ততক্ষণের জন্য চোখ রাখুন Siliguri GT নিউজের পর্দায় ফুলবাড়ি থেকে।